সাংবাদিক ইলিয়াসের হুঙ্কার। সাংবাদিক ইলিয়াস বলেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেনে নিয়েন না, দরকার হলে জুলাই নামবে ঢাকাতে, কোনো সরকার গঠনই হবে না। এমন একটা দেশের কপালে যত শনি আসে নেমে আসুক প্রয়োজনে। আপনার মতামত জানান। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিলুপ্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আওয়ামী লীগকে বিলুপ্ত করতে নীল নকশা সাজিয়েছে। তিনি ও তার সরকার বা বিএনপি সহ আরো রাজনৈতিক দলগুলো মিলে আওয়ামী নেতাদের উপর একের পর এক মামলা ও গ্রেফতার করাচ্ছে। সজীব ওয়াজেদ জয় আরো বলেন, আমরা যখন ফিরবো অন্যায়ের প্রতিবাদ কঠোর হবে। সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। প্রশাসন সুষ্ঠু ভোট হবে এটা বলেছিল, কিন্তু সুষ্ঠু ফলাফল হবে এটা কখনো বলে নাই। 50টি সিটের ফলাফল বের হওয়ার পরপরই সিইসি অফিস থেকে বিএনপিকে জেতানোর উদ্দেশ্যে ভোট মেকানিজম করার জন্য রিটার্নিং অফিসারদের গোপনে নির্দেশ দেওয়া হয়েছিল। জনগণ ভোট ঠিকই দিয়েছিল, কিন্তু রেজাল্ট শিট কাটাকাটি ও ঘষামাজা করে ধানের শীষ তথা বিএনপিকে জেতানোর নির্দেশ দেওয়া হয়েছিল। 11 দলীয় জোটের কোনো মিডিয়া না থাকায় বিএনপি ও সিইসি অফিসের যৌথ ষড়যন্ত্র সফল হয়েছে। আবারও গোটা জাতিকে আন্দোলন, সংগ্রাম ও সংঘাতের দিকে নিক্ষেপ করা হলো। প্রিয় ভিউয়ার্স, আপনারাও কি তাই মনে করেন? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাইয়া যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। চোরের দল সংসদে যেতে দিল না। মামুনুল হকের আসনের ফলাফল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এমন একজন স্পষ্টভাষী, বলিষ্ঠ ও আপোষহীন কণ্ঠস্বর সংসদের জন্য অনেক জরুরি ছিল, কিন্তু অদৃশ্য কোনো শক্তি পরিকল্পিতভাবে তাকে পরাজিত করেছে। একমত হলে শেয়ার এবং লাইক করে পাশে থাকার আহ্বান রইল। উনার বাবা ডিএম স্যারের গাড়ি চালাতেন। একদিন ডিএম স্যার তার বাবাকে জিজ্ঞেস করলেন, ছেলে কি করে? সে বলল যে স্যার, পিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে, সে এসডিএম হতে চায়। এই কথা শুনে ডিএম স্যার তার ড্রাইভারের দিকে তাকালেন। বাধ্যবাধকতা একজন মানুষকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করে, কিন্তু কারো সাফল্য থামাতে পারে না। আজ সেই ড্রাইভারের ছেলে এসডিএম হয়েছে। এমন কিছু অহংকারী ব্যক্তি থাকবেন যে তাকে অভিনন্দন জানাবে না। স্বৈরতন্ত্রের পুনরাবৃত্তি মেনে নেওয়া হবে না। আপনারা কি সেই হাসিনা হতে চান? যদি তাই হয় তাহলে বলে দিন, আমরা হাসিনাকে যেভাবে বিদায় করেছি, যেভাবে লাথি দিয়ে ভারতে পাঠিয়েছি, ঠিক সেইভাবে আপনাদের সঙ্গেও ডিল করা হবে। ডাকসুর ভিপি সাদিক কাইয়ুমের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল এবং নতুন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করার অনুরোধ রইল। আরেকটি জুলাই কি অবধারিত? বনি আমিন বারবার বলেছিল 2026 হবে প্রহসন এবং 2028ই মূল ইলেকশন। দয়া করে তার প্রতিটা ইন্টারভিউ পুনরায় দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন। নতুন সব তথ্য পেতে পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ। নিউ মার্কেটের মোড়ে হাসনাত বললেন, আমি কোনো ক্ষমতায় বসিনি, আমি জনগণের খাদেম এবং সেবক নির্বাচিত হয়েছি মাত্র। তার কথাটা আপনার কাছে কেমন লাগলো মতামত দিন। নিয়মিত আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ। খালিদুজ্জামান বলেন, আমি বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানাই। বিজয় মানে কথা রাখা আর প্রত্যাশা পূরণের এক মহাপরীক্ষা।
তিনি আশা করেন জনগণের প্রত্যাশা পূরণে বিজয়ী দল কাজ করবে। তিনি আরো বলেন, তার মতো ক্ষুদ্র মানুষ যদি কোনো সহযোগিতা করতে পারেন তাহলে তা হবে তার সৌভাগ্য। প্রিয় দেশবাসী, আপনারা গঠনমূলক সমালোচনা এবং জনগণের স্বার্থে সবাই ইতিবাচক ভূমিকা রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ। আরে বাঙালি জাতি, তোদের মনে যদি এটাই ছিল তাহলে হাসিনাকে কেন তাড়াইলি? হাসিনা তো ভালোই ছিল। মনে রেখো বাংলাদেশের মানুষ, তোমরা কখনো ভালো থাকতে পারবে না। বাংলাদেশের মানুষ আরেকটি ভুল করলো মনে হয়, এর পরিণাম অনেক ভয়ঙ্কর হবে। এই দেশে আর শান্তির আশা কইরেন না। আমার স্পষ্ট কথা, সিসি ক্যামেরা দিয়েও দেশে সুষ্ঠু নির্বাচন হলো না, হয়ে গেল ভোট চুরি। এই আশায় কি জনগণের ভোট দেওয়া হয়েছে? নির্বাচনে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সিসিটিভি ক্যামেরা দেওয়া হয়েছিল, তাহলে ভোট চুরি হয়ে গেল কেমনে? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যান এবং নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।